প্রচণ্ড গরমেতে চাটনি খেতে সবাই খুব ভালোবাসে, আর সেই চাটনির রেসিপিটা নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। আজকের আমার রেসিপি হলো ফ্রুট চাটনি। চলুন বন্ধুরা, দেখা যাক রেসিপিটা। ফ্রুট চাটনি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি কালো আঙুর, সাদা আঙুর, আপেল, আম, বেদানা, কলা আর লেবু। এগুলি ভালোভাবে আমি কেটে পিস পিস করে সাইজ করে কেটে নিয়েছি। চাটনির মশলা বানিয়ে নেব। দিয়ে দিলাম লঙ্কা, শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম 5 ফোড়ন। এর মধ্যে আছে মেথি, কালো জিরে আর ফোড়ন। মশলা থেকে ভাজা ভাজা সেন্টটা যখন উঠতে থাকবে তখন নামিয়ে মিক্সিং জারে গুঁড়ো করে নেব। প্যানের মধ্যে দিয়ে দেব জল। জলটি একটু গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব আম। আমগুলি সিদ্ধ করে নেব। এবার দিয়ে দেব চিনি, পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এবার দিয়ে দেব জল। জল দিয়ে আবার দিয়ে দিলাম পাতি লেবু রস। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। একটু নাড়াচাড়া করে নেব চিনিটা যাতে গলে যায়। চিনির রসটা হালকা ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেব খেজুর। খেজুরগুলি দিয়ে দেব। খেজুরগুলি দেওয়ার পর দিয়ে দিলাম কিশমিশ, একটা তেজপাতা, আর দিয়ে দিলাম কাজু। দিয়ে ভালোভাবে ফুটতে শুরু করেছে। দিয়ে দিলাম আম। আমটি সিদ্ধ করে রেখেছিলাম, সেটি দিয়ে দিলাম। এবার ফলগুলি সব দিয়ে দেব। একটু আস্তে আস্তে করে একটু নাড়াচাড়া করে নেব। করে নেওয়ার পর আর একটু কিছুক্ষণ ধরে সব কিছু একটু ফুটিয়ে নেব। দেখতেই পাচ্ছ ফুটতে শুরু করে দিয়েছে। এবার দিয়ে দেব ভাজা মশলাগুলি যেগুলো ভেজে রেখেছিলাম। দিয়ে আরও কিছুক্ষণ ধরে একটু ফুটিয়ে নেব। নেওয়ার পর দেখতে পাচ্ছ বন্ধুরা, ফ্রুট চাটনিটি হয়ে এসে এবার নামিয়ে নেব। তোমরা এমন প্রসেসে অবশ্যই বাড়িতে ট্রাই করো বন্ধুরা, দেখবে খেতে খুব সুন্দর লাগবে। আর খুব কম উপকরণ দিয়ে এটা বানানো যায়। মশলাটা খুব সিম্পল। আর আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধু লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও।